এই যে দেখো কারবারটা, হ্যাঁ কোন দলিত রে সিগারেটটা হালাই থেকে গেছে গা, পরে খাউন দেবো থাকিন না আইন দিয়ে আমার লগে।
ভাইস্তা জামাই দুটা বেড়া আছে, কাটতে বিয়ে দিয়ে লেগা গোটকে লইছিল।
এই যে আমার প্রজেক্ট, একটা মাছ ছাড়ছি, প্রত্যেকদিন দায়িত্ব বলো না মাছের চটকা চটকি লাগাই দে, কত বড় পুকুর তো।
সর্বনাশ, 2 একর জমিন না একটা পুকুর।
না বড় হয়ে বানাইছি, হ্যাঁ তাহলে তো পুকুর না, দোয়ানো আছে মেলাগুলা বাজারে গাড়ির মধ্যে, বহুত বাইগুন টাইগুন বেচে।
বাবা তুমি আমার চিনছ? আমার মেয়ের লগে তোমার বিয়ার কথা বার্তা চলতাছে।
এ হে বলে আনে মানি ব্যাগটা পকেটে তুলে আসছিলাম ধরুন।
ইয়াল্লা কাহা, আনের জামাই তো পকেট মারো।
তাই তো দেখতাছি পকেটে তো কুম্বালা নিচে কইরি ভাই না।
তাহলে হবু শ্বশুর সবই তো দেখলেন, রেস্টুরেন্ট মেস্টুরেন্ট পুকুর প্রজেক্ট সবই দেখছুন, আর আমিও কিন্তু ছেলে হিসাবে খারাপ না।
এই বন্ধু, আজকে তো বাজার দিন, পকেট মারার গেতি না।
এ সর্বনাশ, এ হারামজাদা গুলো জোর দু পকেট মার টাউট।
আরে চাচা, আইনের তো আগেই কইলাম যে আমরা চুরি হরি, আইনে তো বিশ্বাস করলেন না।
আহা গো, চুরি টুরি হইরে মায়ের খেলে তো আমি খাইবা, আন্যের জি তো আর মায়ের খাইতো না, জি শুয়ে থাকবো, আর ছেলে হিসাবে নম্বর ওয়ান।
হ্যাঁ জান জান, আল্লাহ বাঁচাইছে, বাড়ি যাবো ঠিক।
ঠিকই কইছস রে, খোঁজ খবর না নিয়ে রাইলে একেবারে গায়েব আছিল।
ও চাচা, বিয়ার ব্যাপারটা দেখতাই।
আরে তো হালে পিয়া, যা বাজার বাজাই।
আচ্ছা যা, পকেট মেরে।